সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ATN Bangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। আপনাদের সাথে রয়েছে আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা কথা বলবো ত্বক এবং চুলের নানান সমস্যা এবং তার সমাধান আমরা খুঁজব। আমাদের সাথে আজ দেশের একজন স্বনামধন্য সুচিকিৎসক উপস্থিত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন ডাক্তার মতিউর রহমান চৌধুরী, চর্ম, চুল, অ্যান্টি এজিং এবং লেজার বিশেষজ্ঞ, chief consultant skin and hair by doctor Motiur. দর্শক, আমাদের এই আলোচনায় আপনারা অংশগ্রহণ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করার মাধ্যমে। অনুরোধ করব ফোন করার সময় টিভির ভলিউমটা একটু কমিয়ে নেবার জন্য। স্যার, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনারা?
জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি। আর স্যার, আমরা ত্বক এবং চুল নিয়ে তো অনেক কথা বলবো। প্রথমে যে বিষয়টি নিয়ে কথা বলবো, এইচএমপি ভাইরাসের কথা আমরা ইদানিং ওয়ার্ল্ড ওয়াইড শুনছি। তো জানতে চাইবো যে নর্মাল ফ্লু এবং এইচএমপি ভাইরাসের যে ফ্লু হচ্ছে তাতে স্কিনের র্যাশের কোনো পার্থক্য রয়েছে কিনা?
আচ্ছা, এটা আপনি খুব একটা বার্নিং কোশ্চেন করেছেন, কারণ সারা পৃথিবীতেই খুব অ্যালার্মিং সিচুয়েশন হয়ে যাচ্ছে আফটার কোভিড এই এইচএমপি ভাইরাস দিয়ে। কারণ এইচএমপি ভাইরাস হচ্ছে একটা জেনারেল আমার যে ফ্লু হয়, ফ্লু আর এইচএমপি ভাইরাসের যে সিমটমস একদম মোরলেস সেম, জ্বর, ঠান্ডা লাগা, একটু কাশি, গলা ব্যথা, এটা হতে পারে। কিন্তু একটা জায়গায় শুধু পার্থক্য হয়ে যায়, সেটা হচ্ছে নর্মাল ফ্লুতে সাধারণত স্কিনে কোনো র্যাশ হয় না, কিন্তু এইচএমপি ভাইরাসের ক্ষেত্রে একটা খুব প্রথম দিকে একটা সিমটমস আসতে পারে স্কিনে, সেটা হচ্ছে লাল লাল ছোট্ট ছোট র্যাশের মতো, এবং তার স্পেসিফিক কিছু জায়গা আছে, যেমন চেস্ট এরিয়াতে হয়, পেটে হয়, পিঠে হয়, কোমরের দিকে হয়। এখন যদি কারো দেখা যাচ্ছে যে ফ্লু লাইক সিমটমস আছে, সেই সাথে স্কিনের র্যাশগুলো আছে, সেক্ষেত্রে ওনাকে অবশ্যই একটু মাথায় রাখতে হবে এইচএমপি ভাইরাসের কথা। বা তাছাড়া র্যাশ ছাড়া এইচএমপি ভাইরাস এবং জেনারেল ফ্লুর মধ্যে তেমন কোনো পার্থক্য নাই সিমটমসের দিক থেকে।
হ্যাঁ স্যার, খুব সুন্দর করে বুঝিয়ে বললেন। স্যার, আমরা তো অনেক বিষয় নিয়ে কথা বলবো। স্যার, অ্যান্টি এজিং আপনি স্পেশালিস্ট, তো সবাই আমরা নিজের বয়সকে কমিয়ে রাখতে চাই, আমাদের ত্বক এবং আমাদের চুল চাই একদম সুন্দর আগের মতোই থাকুক। স্যার, কি কি আধুনিক চিকিৎসা করেন আপনারা?
আচ্ছা, অ্যান্টি এজিং এই ক্ষেত্রে প্রথমে আমি যেটা বলি সেটা হচ্ছে যে বয়সের ছাপ কখনো আটকানো যাবে না, বয়স হলে বয়সের ছাপ পড়বেই। আমরা যেটা চেষ্টা করি সেটা হচ্ছে বয়সের ছাপটাকে কমিয়ে নিয়ে আসা অথবা বয়সের ছাপে পড়াটাকে একটু দেরি করানো।
স্যার, বয়সের ছাপ কিভাবে এড়াবো সেই প্রশ্নের উত্তর তো আমরা না নিব, কিন্তু আমাদের সঙ্গে একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো, দুঃখিত, লাইনটি কেটে গিয়েছে। আমরা আসলে বয়সের ছাপটা কিভাবে এড়াবো?
বয়সের ছাপ কমানোর সবচেয়ে প্রথম যেটা দরকার সেটা হচ্ছে একটা সুন্দর একটা হেলদি লাইফস্টাইল। সবচেয়ে জি
স্যার, ফোনটি নেওয়ার চেষ্টা করছি, ফোনটি আবার কানেক্ট হওয়ার চেষ্টা করছে। হ্যালো, আসসালামু আলাইকুম।
দুঃখিত, লাইনটি আসলে কানেক্ট হচ্ছে না।
আচ্ছা, প্রথম হচ্ছে একটা হেলদি লাইফস্টাইল। তারপরও বয়সের আমরা দেখি যে অ্যান্টি এজিংয়ের ক্ষেত্রে যে একটা একটা নির্দিষ্ট বয়স সীমা পার হওয়ার পর, যেমন সাধারণত থার্টি ফাইভ পঁয়ত্রিশ বছর বয়সের পরে যখন বয়সের ছাপ পড়ে, তখন আমরা বয়সের ছাপ কী ধরনের পড়েছে ফেসের উপরে, চেহারাতে, সেই অনুপাতে কিছু ট্রিটমেন্ট সাজেস্ট করি। যেমন অনেক অপশনই আসে সারা পৃথিবীতে আছে এবং সেই বেস্ট অপশনগুলো কিন্তু এখন আমাদের দেশেও অ্যাভেলেবল আলহামদুলিল্লাহ। যেমন আমরা ইউজ করি botox, botulinum toxin, fillers, thread, P R P, P D R N, এ ধরনের অনেক অপশন আছে। কিছু ডিভাইস আছে আমাদের হাইফু, এ ধরনের কিছু রেডিও ফ্রিকোয়েন্সি কিছু ডিভাইস আছে। কিন্তু আমার কথা একটাই, সেটা হচ্ছে আমরা তখনই চিকিৎসাটা নিব যখন আমি দেখব যে আমার ক্ষেত্রে আসলেই চিকিৎসা নেওয়াটা এই মুহূর্তে প্রয়োজন আছে। আসলে একটা কথা হচ্ছে আমি সবসময় বলি যে অপ্রয়োজনীয় অপ্রয়োজনে যাতে আমার বডিতে আমরা কোনো কিছু না নেই, কারণ মেডিসিন জিনিসটা কিন্তু মোটে ভালো জিনিস না, সেটা যে ফর্মেই হোক।
স্যার কিন্তু খুব সুন্দর করে বলেছেন এবং ন্যাচারাল বিউটির প্রতি আসলে আমরা সবাই আকৃষ্ট থাকি। স্যার আমাদের সঙ্গে দর্শক একজন অপেক্ষা করছেন, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, শুনতে পাচ্ছেন?
জি, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
জি, আমি মোহাম্মদ আক্তারুজ্জামান বলছিলাম ঢাকা খিলগাঁও থেকে।
জি বলুন।
জি, আমার ছেলেটার বয়স হচ্ছে চোদ্দ বছর। তো সেই ক্ষেত্রে হঠাৎ করে একদিন ঘুম থেকে ওঠার পর দেখি মাথার মাঝামাঝি কিছু সংখ্যক চুল আর গুণ হয়ে নেই। সেই থেকে এ পর্যন্ত মোটামুটি মাস দুয়েক হয়ে গেছে, এ পর্যন্ত চুল ইয়া নেই।
আচ্ছা,
কিন্তু এই জন্য আপনাদের ইয়া পেয়ে ভাবলাম স্যারের সাথে একটু কথা বলে দেখি এটা সাজেশন বা কোনো প্রেসক্রিপশন আছে কিনা।
আপনাকে অনেক ধন্যবাদ স্যার। আপনার কোনো প্রশ্ন রয়েছে?
আচ্ছা আক্তার সাহেব, আপনার ছেলের এরকম কি আগে কখনো হয়েছিল?
আগে কখনো কি এরকম হয়েছিল?
জি না স্যার, কখনই হয়নি স্যার।
এই প্রথমবার।
আচ্ছা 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 আচ্ছা। তো আমি প্রথম যেটা বলবো সেটা হচ্ছে যে আমরা এটাকে বলি হচ্ছে অ্যালোপেশিয়া এরিয়াটা। অনেকে বলে সাধারণ ভাষায় যে রাতে রাতের বেলা দেখা যাচ্ছে শুয়ে আছে, সকালবেলা একটা জায়গাতে চুল নাই, তেলাপোকা খেয়ে ফেলেছে, অনেক সময় এভাবে বলা হয়। বাট this is, এটাকে আমরা বলি অ্যালোপেশিয়া এরিয়াটা। এটা প্রথম যেটা আমি ওনাকে আশ্বস্ত করবো সেটা হচ্ছে যে এটা নিয়ে আপনার দুশ্চিন্তা হওয়ার কোনো কারণ নেই, কারণ অ্যালোপেশিয়া এরিয়াটা নিজে নিজে ঠিক হয়ে যায়। এখন অ্যালোপেশিয়া এরিয়ার জন্য কিছু চিকিৎসা আমরা করি, করার উদ্দেশ্য একটাই, যাতে এই চুল ওঠাটা একটু দ্রুত আসে, বা যদি কেউ যদি কোনো চিকিৎসা নাও করে, বিশ্বাস করেন একটা সময় পরে এই চুলটা আবার অটোমেটিক্যালি ফেরত চলে আসবে। কারণ সেই আশাটা কারো কারো ক্ষেত্রে দু তিন মাস, কারো কারো ক্ষেত্রে এটা সাত থেকে আট মাস পর্যন্ত লাগতে পারে।
অনেক ধন্যবাদ স্যার। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক। দর্শক শুনতে পাচ্ছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনার প্রশ্নটি বলুন।
হ্যালো, শুনতে পাচ্ছেন?
জি শুনতে পাচ্ছি, আপনার প্রশ্নটি বলুন প্লিজ।
ও, আমার প্রশ্ন হচ্ছে, আমার ওই যে বেবি হয়েছে সাত সাত মাস হলো, আমার মানে অনেক চুল পড়ছে।
আচ্ছা, খুব সুন্দর প্রশ্ন, খুব কমন প্রশ্ন।
এর করণীয় বা কোনো তেল ইউজ টিউজ করবো বা কোন কি পরামর্শ যদি দিতেন।
আপনাকে অনেক ধন্যবাদ। স্যারের কোনো প্রশ্ন রয়েছে? বেবি সাত মাস হয়েছে,
দুই দ্বিতীয় বাচ্চা তো, এই জন্য ধরেন আমার অনেক চুল, মানে একদম মাথায় পাতলা হয়ে গেছে।
আর বেবি কি ব্রেস্ট ফিড করে? বুকের দুধ খায় বা বাচ্চা?
জি, শুনতে পাচ্ছি না,
আপনার বাচ্চা কি ব্রেস্ট ফিড করে মা?
কি হলো আরেকবার বলেন।
আচ্ছা, উনি শুনতে পাচ্ছেন না, স্যার অ্যান্সার করেন।
হ্যাঁ, আরেকবার বলেন। জি জি বলেন।
মায়ের দুধ, বাচ্চা কি মায়ের দুধ খায়?
বাচ্চা কি মায়ের দুধ খায় এখন? সাত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ খাই, মানে সাত মাস বয়স কেবল।
সাত মাস বয়স।
সাত মাস বয়সে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা।
সাত মাস বয়স।
প্রথমে আপনাকে আমি একটা আশ্বস্ত করি যে এটা নিয়েও আপনার চিন্তার কোনো কারণ নেই। এটা অনেক মা, দশজন মার মধ্যে আপনার ধরেন আটজন মারই অনেক ডেলিভারির পর অনেক চুল পড়ে। এটাকে আমরা বলি হচ্ছে পোস্টপার্টাম ইফ্লুভিয়াম। কেন হয়? কারণ যখন একটা মা যখন কনসিভ করে তখন সেই মার বডিতে হরমোনাল খুবই ইমব্যালেন্স হয়। ডেলিভারি হওয়ার পর সেই হরমোনগুলো ব্যালেন্স হয়ে গিয়ে আবার যখন মা ল্যাকটেশন করেন কিছু হরমোনও বেড়ে যায়। এই যে একটা মার বডিতে হরমোনের ম্যাসিভ দ্রুত আপ ডাউন করা, এই কারণে হরমোন সেন্সিটিভ যেই হেয়ার ফলিকলসগুলো আছে, সেল আছে, তারা একটু অন্যরকম বিহেভ করে। তার মধ্যে একটা হচ্ছে হেয়ার ফলিকল, হেয়ার রুট। তো এই পোস্টপার্টাম ইফ্লুভিয়াম এটা খুবই কমন একটা জিনিস, দশজন মার মধ্যে আটজন মারই হয়। এটা দুশ্চিন্তার কোনো কারণ নাই। এখন যেটা উনি করতে পারেন সেটা হচ্ছে যে আপনার লাল এবং সবুজ শাক সবজিগুলো একটু বেশি খেতে পারেন, এই আর কিচ্ছু লাগবে না। এই চুলটা মেয়ে বাচ্চা ব্রেস্ট ফিড বন্ধ করার চার থেকে ছ মাসের মধ্যে আবার সব চুলগুলো ফেরত চলে আসবে।
অনেক ধন্যবাদ স্যারকে। আমাদের সঙ্গে আরো একজন দর্শক অপেক্ষা করছেন, আমরা দর্শকের প্রশ্নটি আগে নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
জি, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আপনার পরিচয় দিয়ে।
জি, আমি জান্নাত বলছিলাম ঢাকা থেকে।
জি বলুন।
আ আমার স্কিনে কিছুদিন হলো আ প্রবলেম দেখাচ্ছে, আ র‍্যাশ হচ্ছে।
জি
সেই র‍্যাশ থেকে আবার মানে দু তিন দিন হয়ে গেছে। তারপর আবার দেখছি চাকা, চাকা লাল, লাল মানে বিভিন্ন উম চাকা, চাকা দেখাচ্ছে। তো এটার আসলে হওয়ার কারণটা কি?
আচ্ছা, এটাকে আপনার শরীরে কোন অংশটাতে হচ্ছে?
অনেক ধন্যবাদ আপনাকে। শরীরের কোন অংশে হচ্ছে দর্শক?
এটা এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার আ স্কিনের মানে অনেক জায়গায়ই হচ্ছে।
যেমন পায়ে, উরুতে বা পিঠে, পেটে?
ইভেন হেয়ারেও হচ্ছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, উনি একটা উনি একটা শব্দ দিয়ে কিন্তু বলে দিয়েছেন এটা কি হতে পারে, যে চাকা চাকা হয়ে উঠছে, ইচিং হচ্ছে।
মানে।
এটা এই সময়টাতে আসলে হয় কি, শীতকালটা ফাঙ্গাল ইনফেকশনটা অনেক বেড়ে যায়। এবং ওনারটা তো ওনার কথা শুনে যেটা মনে হচ্ছে এটা হচ্ছে ওনার টিনিয়া কর্পোরিস বলি আমরা, যেহেতু বডি অনেক জায়গাতে হচ্ছে, এটা একটা ফাঙ্গাল ইনফেকশন। তো ফাঙ্গাল ইনফেকশনের ক্ষেত্রে এখন যেটা আমি যেটা বলবো সেটা হচ্ছে উনি যাতে খুব দ্রুত একজন চর্মরোগ বিশেষজ্ঞকে দেখান।
দেখিয়ে খাওয়ার এবং লাগানোর কিছু ওষুধ আমরা এখন নতুন কিছু ওষুধ এসছে মার্কেটে, এটাকে আমরা একটা নির্দিষ্ট ডোজে এবং নির্দিষ্ট পরিমাণ ডিউরেশন পিরিয়ড পর্যন্ত আমরা দিয়ে যাই। কারণ না হলে দেখা যাচ্ছে যে আমরা ওষুধ খাচ্ছি, কিছুদিন খাওয়ার পর কমে গেল, তারপর ওষুধ বন্ধ করে দিই। উনি যাতে একটা চর্ম বিশেষজ্ঞকে দেখান, দেখিয়ে ডক্টর যে যে সময় পর্যন্ত ওষুধটা খেতে বলবে, যাতে ওই নির্দিষ্ট সময় পর্যন্ত যাতে ওষুধটা খান, একদম ঠিক হয়ে যাবে। এটা ফাঙ্গাল ইনফেকশন মনে হচ্ছে ওনার।
অনেক ধন্যবাদ স্যার। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম। আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
হ্যালো,
জি আপনাকে শুনতে পাচ্ছি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
জি, আমার প্রশ্ন হচ্ছে, আমার একটা বাচ্চা আছে, ছেলে বাচ্চা, দশ মাস বয়স। ও হচ্ছে মাস খানেক ধরে আপনার হচ্ছে গায়ে একদম চুলকানির মতো বের হয়েছিল ছোট ছোট।
আচ্ছা,
তো এইগুলোর থেকে মানে স্কেবিস, আমি ডাক্তার দেখালাম, ডাক্তার বললো স্কেবিসের কোনো কারণে আমার ফার্মাসোলিন ক্রিম দিল। তো ফার্মাসোলিন দেওয়ার পরে ওটা ঠিক হয়নি। পরে আমি দুইটা আবার একটা ডাক্তার দেখালাম, ওখানে মেক্সিড্রাম এবং জেলোড্রাম দুইটা ক্রিম দিল। এই দুটো মাখার পরে হচ্ছে একটু মুখের যে ইয়াগুলো ছিল, মুখের মধ্যে মানে প্রচুর ঘামাচির মতো বের হয়, ঘায়ের মতো হয়েছিল। পরে ওগুলো একটু ভালো হলো, কিন্তু আবার নতুন করে গত দুই দিন ধরে আবার পেট এবং বুক এবং মাথার মধ্যে বের হয়েছে আবার নতুন করে, মানে ওই ঘায়ের মতো হয়ে যাচ্ছে, বড় বড় বের হচ্ছে। তো এটা কি কোনো সমাধান, মানে কোনো কিছু তো পাচ্ছি না, এক মাস পার হয়ে গেল।
আপনাকে অনেক ধন্যবাদ স্যার। আপনার কোনো প্রশ্ন রয়েছে?
আচ্ছা, এই আপনাদের পরিবারে আর কারো আছে বাচ্চা ছাড়া? বাচ্চার মা বাবা বা আর কারো?
বাচ্চা ছাড়া ওইভাবে সবার হয়নি, বাট সবার গায়ের মধ্যে একটু করে ফুসকুনি বের হচ্ছে, মানে চুলকায় সবার গাটা।
রাইট, আচ্ছা, এটা ওই স্কেবিস হওয়ার সম্ভাবনাটাই সবচাইতে বেশি। কারণ স্কেবিসের ট্রিটমেন্টের ক্ষেত্রে আমরা যেটা কমন ভুল করি রোগী হিসেবে, সেটা হচ্ছে যাকে ট্রিটমেন্ট দিয়েছেন শুধু উনিই ট্রিটমেন্টটা নিচ্ছেন। বাট স্কেবিস কিন্তু খুবই ছোঁয়াচে একটা ডিজিজ। এটাকে ছোট্ট এক ধরনের এক ধরনের জীবাণু, একটা পোকা থেকে হয়, খুব ছোট, কিন্তু স্কেবিস খুব যেহেতু খুবই ছোঁয়াচে, স্কেবিসের ট্রিটমেন্টটা করতে হয় পরিবারের সকলে একসাথে একসাথে করতে হয়। তো বাচ্চাকে যেহেতু ট্রিটমেন্ট দিয়েছে, আমি বলবো যে ওই ট্রিটমেন্টটা উনি যাতে বাচ্চার বাবা মা, সেই সাথে বাচ্চার সাথে যাদের কন্ট্যাক্ট থাকে প্রত্যেকে একই সাথে ট্রিটমেন্টটা নেবেন, তাহলে ঠিক হয়ে যাবে। নাহলে একজন কমবে, যেহেতু ছোঁয়াচে, যিনি ট্রিটমেন্ট নিচ্ছেন না ওনার থেকে আবার হবে।
খুব সুন্দর স্যার। অনুষ্ঠানের পর্যায়ে আমরা ছোট্ট একটি বিরতিতে যাব। সুধী দর্শক, আপনারা দেখছেন ATN Bangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। অনুষ্ঠানের পর্যায়ে আমরা ছোট্ট একটি বিরতিতে যাব, আমাদের সাথেই থাকুন। সুধী দর্শক, আপনারা দেখছেন ATN Bangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। বিরতির পর ফিরে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আমাদের সঙ্গে একজন দর্শক অপেক্ষা করছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
দর্শক শুনতে পাচ্ছেন?
হ্যাঁ নমস্কার, আমি নওগাঁ থেকে বলছি। আমার হ্যালো, শুনতে পাচ্ছি, আপনি শুনতে পাচ্ছেন?
জি জি বলুন। জি আমিও শুনতে পাচ্ছি, আপনার প্রশ্নটি বলুন।
হ্যাঁ, আমার প্রশ্ন হচ্ছে আমার মেয়ের বয়স পনেরো বছর,
আচ্ছা
তার মুখে মুখে থুতনির দিকে আসলে অবাঞ্ছিত লোম বের হচ্ছে।
আচ্ছা
তার যে লেজার একটা ইয়ে দেখতেছি আপনাদের স্ক্রিনে, কি এর করণীয়?
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ স্যার। কোনো প্রশ্ন?
মেয়ের বয়স কত বলল?
বয়স কত বল? ষোলো,
মেয়ের বয়স পনেরো বছর,
পনেরো বছর। ওজন কেমন
পনেরো বছর স্যার, পনেরো বছর।
মেয়ের? উচ্চ ওজন কেমন? ওজন কি বেশি?
ওজন পঞ্চাশ, পঞ্চাশ উনপঞ্চাশ এরকম থাকে।
আচ্ছা, উচ্চতা?
হ্যাঁ, পঞ্চাশ উনপঞ্চাশ এরকম।
উচ্চতা কেমন হবে?
উচ্চতা, উচ্চতা পাঁচ ফিটের মানে কম
কাছাকাছি। আচ্ছা ঠিক আছে স্যার, প্রশ্ন।
আচ্ছা, এই আমরা এটা হচ্ছে অবাঞ্ছিত লোম। হ্যাঁ, মেয়েদের ক্ষেত্রে আমরা আনওয়ান্টেড ফেসিয়ালে অবাঞ্ছিত লোম।
কম।
এই ক্ষেত্রে আমরা দেখি যে লোমটা কেন হচ্ছে। সাধারণত হরমোনাল ইমব্যালেন্সের জন্যই একটা মেয়ের ফেসে অবাঞ্ছিত লোম হতে পারে। আমি প্রথমে ওনাকে বলবো একজন হরমোন বিশেষজ্ঞকে দেখিয়ে হরমোনগুলো চেক করে নেওয়ার জন্য। যদি হরমোন সব ঠিক থাকে, তারপর আমরা যেটা দেখি সেটা হচ্ছে ফ্যামিলি হিস্ট্রি। অনেক সময় দেখা যাচ্ছে যে বাবা হেয়ারি থাকে, তো সেক্ষেত্রে জেনেটিক্যালি কিছু হেয়ারি মেয়ে হতে পারে বা ছেলে মেয়ে হতে পারে। সেই ক্ষেত্রে যদি হরমোন ঠিক থাকে, সব কিছুই ঠিক থাকে, তাহলে হয় আনওয়ান্টেড হেয়ারের জন্য একটাই সবচেয়ে কার্যকর, সেটা হচ্ছে laser hair reduction. Laser hair reduction সুবিধা হচ্ছে যেটা, সেটা হচ্ছে এখানে রেজাল্ট যেটা আসবে সেটা পার্মানেন্টলি আসে। তবে অনেকগুলো সেশন করতে হয়। প্রথম দুটো সেশন এক মাস পর দিয়ে পরপর গ্যাপ দিয়ে, তারপরে সেশনগুলো হচ্ছে গ্রোথ হলে তিন চার মাস পর গ্রোথ হলে আবার করলেন, এভাবে কিছু সেশন করলেই একদম কমে যাবে ইনশাল্লাহ।
খুব সুন্দর স্যার, আমাদের অনেক দর্শকরা ফোন করছেন, জয়েন করছেন, আমাদেরও ভালো লাগছে, আমরা ফোন নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
জি, আমি টুম্পা, ঢাকা থেকে বলছিলাম।
জি বলুন।
হ্যালো, শুনতে পাচ্ছেন?
আমরা আপনাকে শুনতে পাচ্ছি, আপনার প্রশ্নটি বলুন।
আমার প্রশ্নটি হচ্ছে আমার মানে চুল নিয়ে, আমার সাত আট বছর আগে টাইফয়েড হয়েছিল।
জি।
তখন আমি চুলটা পুরো কেটে ফেলেছিলাম।
আচ্ছা।
কেটে ফেলার পর চুল গজিয়েছে, কিন্তু আমার কাঁধ বরাবর এসে চুলটা আর বড় হওয়া ছেড়ে দিছে, আর বড়ই হচ্ছে না, আর চুল মানে অপরিমিত ভাবে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
আমার করণীয় কি?
স্যার, আপনার কোনো প্রশ্ন রয়েছে?
আচ্ছা, টাইফয়েড কি আপনার একবারই হয়েছিল?
জি জি, একবারই হয়েছিল, আমি ইনজেক্ট নিয়েছিলাম, ইনজেকশন।
আচ্ছা আচ্ছা। আর এমনিতে আপনি খাওয়া দাওয়ার ক্ষেত্রে কোনো ধরনের প্রোটিন রেস্ট্রিকশন, প্রোটিন কম খাওয়া এগুলো কিছু করছেন?
না না, আমি আলহামদুলিল্লাহ আমার খাবার দাবার খুব ভালো, ঠিক আছে।
এখন অন্য কোনো কারণে রেগুলার কোনো ওষুধ খাচ্ছেন? এখন কোনো ওষুধ খাচ্ছেন অন্য কোনো কারণে?
না না, আমার কোনো ওষুধ চলছে না।
আচ্ছা, তো এটা যেটা আছে এটাকে আমরা বলি, এটা যেটা ওনার হলো যে টাইফয়েড হওয়ার পর চুল পড়েছে অনেক। কিছু কিছু ডিজিজ আছে যেমন টাইফয়েড, প্যারাটাইফয়েড, ডেঙ্গি, চিকনগুনিয়া, এই সমস্ত ক্ষেত্রে ডিজিজের পরবর্তীতে চুল অনেক ম্যাসিভ চুল পড়ে। তখন আমরা দেখি হচ্ছে দুইটা, একটা হচ্ছে যে ওনার সাথে অন্য কোনো ডিজিজ আছে কিনা, যদি না থাকে লাইফস্টাইল হেলদি থাকলে কোনো চিন্তার কারণে ঠিক হয়ে যাবে। সেক্ষেত্রে ওনাকে আমি যেটা বলবো সেটা হচ্ছে উনি যাতে ভিটামিন ডি লেভেলটা একটু চেক করে, ভিটামিন বি টুয়েলভটা একটু চেক করেন।
খুব সুন্দর সমাধান স্যার। এই যে চুল পড়ে যায় কিংবা নর্মালি আমাদের চুল পড়ে যায়, তো সেক্ষেত্রে সমাধান কি?
প্রথম আমাকে যে চুল পড়াটা এটা স্বাভাবিক প্রক্রিয়া, কারণ চুলের তিনটা সাইকেল থাকে, growing phase, resting phase, falling phase. চুল পড়বে, চুল না পড়লে নতুন চুল উঠে না। আমরা যেটা দেখি সেই চুল পড়াটা কি আমার স্বাভাবিক মাত্রার মধ্যে পড়ছে কিনা। একশোটা সাধারণত খুব রাফলি আমরা ধরি একশোটা, একশোটার ভিতর যদি থাকে নর্মাল, যদি একশোতে বেশি হয় তখন আমরা দেখি যে ওনার কোনো অন্য কোনো কারণ আছে কিনা, যেমন থাইরয়েডের কোনো ইস্যু আছে কিনা, ওনার লাইফস্টাইলসে উনি দেখা যাচ্ছে এখন ইউজুয়ালি কমন যেটা ইয়াংদের ক্ষেত্রে বডি ওয়েট কমানোর জন্য সব খাওয়া দাওয়া ছেড়ে দিচ্ছে, প্রোটিন খাচ্ছে না, সেক্ষেত্রে গিয়ে দেখা যাচ্ছে ম্যাসিভ চুল পড়বে। অনেক সময় ফিমেলদের হিমোগ্লোবিন কম থাকে, সেক্ষেত্রে চুলটা বেশি পড়বে। প্লাস কিছু কিছু ওষুধের জন্য চুল পড়ে। যদি দেখি যে না ওনার অন্য কোনো কারণ নাই চুল পড়ার, যেমন কোনো ডিজিজ নাই, ওষুধ নাই, কিছু নাই, ডিজিজ বা কোনো ওষুধ খাচ্ছেন না, কিছু লাইফস্টাইল ঠিক আছে, তাহলে চুল পড়াটাকে আমরা দেখে নিই নর্মাল। আর যদি জেনেটিক হয়, ফ্যামিলিগত হয়, তাহলে অ্যাকচুয়ালি তেমন কিছু করার থাকে না।
খুব সুন্দর বলেছেন স্যার। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। হ্যালো,
জি দর্শক শুনতে পাচ্ছেন, আপনার প্রশ্নটি বলুন।
এটা হলো আমার মিসেসের আপনার স্ক্যাব এবং অ্যালার্জি, কেমন?
জি,
তো আমি ডক্টরের সাথে কথা বলেছি, তো কথা বললে পরে আপনার ফিজিক্যালিও দেখিয়েছিলাম, আপনার আহ, দুটো ওষুধ দিয়েছিলেন, একটা হলো জেনোভেট অয়েন্টমেন্ট আপনার দেওয়ার জন্য আর কি। তো এইটা দিলে দেখা যায় যে শুকিয়ে যায়, পুনরায় আবার অন্য দিক দিয়ে হয়। আর অ্যালার্জির জন্য বিলাস্টিন দিয়েছিলেন, বাট আজকে মোটামুটি অনেক সময় হয়ে গেছে, প্রায় বিশ পঁচিশ দিন আর কি। এই অবস্থাতে এখন কি করতে পারি প্লিজ?
আপনাকে অনেক ধন্যবাদ। স্যারের কোনো প্রশ্ন রয়েছে?
আপনার ইয়া ওই উনি কি বল, ওনার কী হয়েছে, অ্যালার্জি হয়েছে আর
অ্যালার্জি, চুলকানি, আর কি সমস্যা রয়েছে আপনার ওয়াইফের?
চুলকানো,
ক্যাপ স্ক্যাব যেটা আর কি, কেমন?
কি
স্ক্যাব।
হ্যাঁ হ্যাঁ,
ক্যাপ,
স্ক্যাব বলতে কি বোঝাতে যাচ্ছেন?
স্ক্যাব যেটা, এটা হলো অনেকটা গোটার মতো হয় তো, হয়ে আবার দেখা গেল যে আমি যখন জেনোভেটটা দেই, দিলে পরে শুকিয়ে যায়, আবার দেখা যায় যে অন্য দিক দিয়ে ফুটে, এরকম আর কি।
এটাকে আপনার নির্দিষ্ট কোনো জায়গায় হচ্ছে?
এটা নির্দিষ্ট জায়গাতেই, অনেকটা আপনার থাইয়ের মধ্যে।
থাইয়ে? আচ্ছা,
মানে স্যার একটা বয়েল টাইপের হচ্ছে, সেটা ফেটে যাচ্ছে, সেখানে একটু ঘায়ের মতো হচ্ছে, আবার সেটা আরেক দিকে হচ্ছে।
লাল হয়ে কোনো পুঁজ বা পানি পড়ে ওইখান থেকে, বা মোটা চাম মোটা চামড়া ওঠে?
না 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 না,
মোটা কোনো চামড়া কি উঠে?
না, এটা শুকিয়ে যায়, শুকিয়ে গিয়ে চামড়াটা উঠে যায় এরকম আর কি।
আচ্ছা, এটা ওনার যেটা হচ্ছে এটা একটা একটা নিজ একটা প্ল্যাকের মতো হচ্ছে।
হুম।
এখন এটা আসলে হয় কি, এটা এটা সোরিয়াসিস হতে পারে, লাইকেন সিমপ্লেক্স ক্রনিকাস হতে পারে, লাইকেন প্ল্যানাস হতে পারে। এই কিছু ডিজিজ যাদের চরিত্রগতভাবে একই রকম, কিন্তু সামনাসামনি দেখতে বোঝা যাবে যে অ্যাকচুয়ালি কোনটা কি। তা আমি যে ওনাকে যেটা বলবো যে সবচেয়ে ভালো হচ্ছে কোনো চর্মরোগ বিশেষজ্ঞের একটু দেখিয়ে নেন, কারণ যে একটু জটিল, কারণ ওই ওই চারটা বললাম যেটা, সেটা দেখতে একই রকম, কিন্তু চারটার চারটার ট্রিটমেন্ট ভিন্ন।
ব্যাপারটা একটু জটিল, কারণ হচ্ছে ডায়াগনোসিস যে কোনো একটা হবে।
তো উনি চর্মরোগ বিশেষজ্ঞ কাউকে একটু যদি দেখিয়ে নেন, দেখিয়ে ট্রিটমেন্টটা করলে আশা করি খুব ভালো একটা ফল পেয়ে যাবেন।
স্যার আমরা কথা বলছিলাম, স্যার আমাদের সঙ্গে দর্শক রয়েছেন, দর্শকের ফোনটা নিচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
জি, আমি গাজীপুর থেকে বলছিলাম।
জি বলুন।
আমার প্রশ্নটা হচ্ছে, আমার ছেলে ষোলো বছর বয়স, ওর মানে সম্পূর্ণ মুখ আপনার ব্রণ দিয়ে ভরে গেছে, ব্রণ হচ্ছে, দাগ হচ্ছে, মানে প্রচুর পরিমাণ ব্রণ হয়ে গেছে।
জি। আচ্ছা শোন, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, স্কিনটা আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে এই ব্রণের কারণে।
কালো হয়ে যাচ্ছে। স্যার সমাধান।
হ্যাঁ।
আচ্ছা, পনেরো বছর বয়স, প্রথমে যেটা বলি এই বছর এই বয়সটাই হলো কি হরমোন পরিবর্তনের বয়স।
ষোলো বছর বয়স।
এই বয়সে হরমোন পরিবর্তনের জন্য কিছু ব্রণ হতে পারে, এটা সারা দুনিয়া জুড়েই হয়, ছেলেদের মেয়েদের। এবং এই বয়সটাতে হয় কি বাচ্চারা একটু সেন্সিটিভ থাকে, সে আমার বন্ধুর হলো না আমার কেন হলো, একটু সেন্সিটিভ থাকে। তা আমি মাকে যেটা বলবো যে এটা চিন্তার কোনো কারণ নাই। তবে মা যেটা বললেন যে অনেক ব্রণ হচ্ছে, যদি ব্রণের কিছু অল্প ব্রণ হলে এটা নর্মাল, এটা এমনিতেই ঠিক হয়ে যায়। যদি অনেক বেশি ব্রণ হয় তাহলে আমি বলবো কোনো ওনার নিকটস্থ কোনো চর্ম বিশেষজ্ঞকে দেখাবেন। সেই সাথে বাচ্চাকে বলবে যাতে হাত দিয়ে না খুঁটে, কারণ ব্রণ ঠিক করা যতটুকু সহজ, ব্রণের কারণে দাগ বা গর্ত হলে সেটা ঠিক করা তার চেয়ে অনেক বেশি কঠিন।
খুব সুন্দর বলেছেন স্যার। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক। দর্শক শুনতে পাচ্ছেন? দুঃখিত, লাইনটি কেটে গিয়েছে। স্যার এবার আমরা ব্রণের কথাতেই আসি। ব্রণ কেন উঠে এবং সমাধানটা কি?
ব্রণের ক্ষেত্রে প্রথম যেটা থাকে সেটা হচ্ছে হরমোনাল চেঞ্জের জন্য, যেটা আমি একটু আগে যে বললাম যে অলরেডি অ্যাডোলেসেন্স পিরিয়ডটাতে হরমোনের জন্য হয়। অনেক সময় অনেকে বিভিন্ন হরমোন পিল খায়, ওষুধ খাওয়া লাগে হরমোন রিলেটেড, সেই কারণে হতে পারে, ফ্যামিলি হিস্ট্রির কারণে হতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন প্রয়োজনে আমাকে কসমেটিক্স ইউজ করতে হচ্ছে, বাট আমি কসমেটিক্সটা ভালো রিমুভ করলাম না, ব্লক হলো, সেই কারণে হচ্ছে। ব্রণটা হচ্ছে একটা bacterial infection, P acne bacteria থেকে হয়, এবং এই ব্যাকটেরিয়াটা কিছু পরিমাণ আমাদের স্কিনে নর্মালি থাকে, সে তার সুইটেবল কন্ডিশন পেলেই বেড়ে যায়। ব্রণ হলে প্রতিকারের মধ্যে প্রথম যেটা বলবো সেটা হচ্ছে স্কিনের যত্ন নেওয়া, যাতে স্কিনটাকে রেগুলার ক্লিন রাখা, এক। দুই হচ্ছে আমার স্কিনের ধরন অনুযায়ী আমি প্রোডাক্ট ইউজ করব।
তিন হচ্ছে আমার লাইফস্টাইলটাকে ঠিক করা, বিশেষ করে রাত জাগাটা বন্ধ করা বা রাত জাগাটাকে কমিয়ে নিয়ে আসা। এইগুলো করলে ব্রণ থেকে আমরা প্রতিকার পেতে পারি। আর চিকিৎসার ক্ষেত্রে যেটা বলি, চিকিৎসা ক্ষেত্রে আমার লাগানো ওষুধ আছে, খাওয়ার বেশ ভালো ভালো ওষুধ আছে, ইভেন আমরা কিছু কেমিক্যাল পিলস করি, তারপর কিছু লেজার অপশন আছে, অনেক অপশনই আছে। বাট সেই সমস্ত ট্রিটমেন্ট কিন্তু অপশন সবার জন্য না, অপশন প্রয়োজন অনুযায়ী, ব্রণের ধরন অনুযায়ী ট্রিটমেন্টগুলোকে আমরা তখন ঠিক করে নিয়ে আসি। বাট ব্রণ টোটালি একটা কিউরেবল কন্ডিশন, ব্রণ চিকিৎসায় সম্পূর্ণ ভালো হয়।
খুব সুন্দর বলেছেন স্যার। আমাদের সঙ্গে একজন দর্শক ফোনে অপেক্ষা করছেন, ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
ওয়ালাইকুম আসসালাম।
জি দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আমার মেয়ের বয়স দশ বছর, ওর মাথায় প্রচুর পরিমাণে খুশকি।
জি। আচ্ছা।
আমি মেডিকেটেড শ্যাম্পু ডেনসল ইউজ করি সপ্তাহে তিন দিন, তারপরে অনেক খুশকি এবং খুশকি ঠিক চামড়ার মতো ওঠে, মানে বড় বড় চামড়া, মরা চামড়ার মতো ওঠে, এবং কপালে অনেক ব্রণ।
জি জি। আচ্ছা,
আমি কি করতে পারি?
অনেক ধন্যবাদ। স্যারের কোনো প্রশ্ন রয়েছে?
আচ্ছা, এটা কতদিন থেকে হচ্ছে বাচ্চার?
এটা প্রায় এক বছর আমি বিভিন্ন রকমের ট্রিটমেন্ট ইউজ করছি এবং একটি অয়েনমেন্টও গোসলের পরে শ্যাম্পু দেওয়ার পরে একটা অয়েনমেন্টও ঘষে ঘষে ইউজ করতাম, কিন্তু তারপরেও কোনো ফল হয়নি। ওই দু একদিন ভালো থাকে, তারপরেও আবার হয়।
আচ্ছা, এক বছর আগে হয়নি কখনো?
জি না, তার আগে হয়নি।
আচ্ছা, আপনারা কি বাচ্চার মাথাটাই খুব ঘরে মানে ঘষে ঘষে পরিষ্কার করার চেষ্টা করেন?
জি জি জি, আমি নিজে মেয়েকে গোসল করাই শ্যাম্পু দেওয়ার সময়।
আচ্ছা, ওকে। আচ্ছা, ওনার বাচ্চার যেটা হচ্ছে, এটা কথা হচ্ছে সেবোরিক ডার্মাটাইটিস অথবা সেবোসোরিয়াসিস, বা দশ বছর বয়সের ক্ষেত্রে সোরিয়াসিস হওয়ার সম্ভাবনাটা তুলনামূলক কম, সেবোরিক ডার্মাটাইটিস হতে পারে। এক্ষেত্রে প্রথম যেটা আমি মাকে বলবো সেটা হচ্ছে ঘষে ঘষে পরিষ্কার করা, যে যে উনি যেটা করেন টেনে এটাকে বন্ধ করা, কারণ আমি যত বেশি আঘাত দিব সে তত বাড়বে। কারণ ঘষে পরিষ্কার করা কিন্তু এক ধরনের আঘাত, এটা যদি উনি বন্ধ করেন, আর সেই সাথে কিছু নির্দিষ্ট কিছু চিকিৎসা আছে, ওইটা ওইটা যদি উনি একজন চর্ম বিশেষজ্ঞ দেখিয়ে করেন ঠিক হয়ে যাবেন। কিন্তু সেই সাথে যত্ন নিতে হবে, মানে উনি অ্যান্টি ফাঙ্গাল যে শ্যাম্পুটা আছে, শ্যাম্পু কিছু বেবি বাচ্চাদের ফর্মুলেশনের শ্যাম্পু পাওয়া যায় অ্যান্টি অ্যান্টি ড্যান্ড্রফ, ওগুলাকে উনি রেগুলার ইউজ করে যাবেন। কিন্তু আমি আবার রিপিট করছি, ঘষে ঘষে পরিষ্কার করা ওনাকে বন্ধ করতেই হবে, তাহলে মাত্র খুব ভালো একটা রেজাল্ট পেয়ে যাবে।
খুব সুন্দর বলেছেন স্যার। আহ, তো আমরা এবার জানতে চাইবো যে ত্বককে সুন্দর রাখতে, মানে এইজটাকে ধরে রাখার জন্য আমাদের লাইফস্টাইলটা কেমন হওয়া উচিত?
লাইফস্টাইলের ক্ষেত্রে প্রথম যেটা বলবো সেটা হচ্ছে আর্লি বেড আর্লি রাইজ, অপ্রয়োজনে গ্যাজেট থেকে আমরা বেরিয়ে আসব, এক। দুই হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি খাওয়া, মিনিমাম আট থেকে দশ গ্লাস পানি খাওয়া। আর হচ্ছে মাছ, omega six, omega three, omega nine আমরা পয়সা খরচ করে কিনি, যেটা আমরা মাছের মধ্যে খুব সুন্দর ন্যাচারালি পেয়ে যাচ্ছি।
স্যার, এই বিষয়ে তো অবশ্যই আমরা কথা বলবো, দর্শকের ফোনটি নিচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
হ্যালো
জি হ্যালো, আসসালামু আলাইকুম। আপনার জি আপনাকে শুনতে পাচ্ছি, আপনার প্রশ্নটি বলুন।
হ্যালো হ্যালো, আমার প্রশ্নটি হচ্ছে, আমার আমার বয়স বর্তমানে তিরাশি বছর।
জি
আমার গায়ে দাউদের মতো গোল গোল, কিন্তু দাউদ নয়। আমি বিভিন্ন ধরনের ওষুধ খাইতেছি, কোনো কাজ হইতেছে না, ভালো হয় আবার ওই রকমই হয়।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে। স্যার কোনো প্রশ্ন রয়েছে?
আপনার কোনো অন্য diabetes বা প্রেশার বা এই ধরনের কোনো অসুখ আছে?
না, আমার diabetes নাই, প্রেশারও নাই, ইনশাল্লাহ আমার কোনো গ্যাস গ্যাসও নাই।
আর এখন আচ্ছা, এখন অন্য কোনো কারণ রেগুলার কোনো ওষুধ খাওয়া লাগে আপনাকে?
স্যার লাইনটি কেটে গিয়েছে।
আচ্ছা, তো ওনার যেটা বলে দাউদের, যেটা যেটা আমি বলছি আমি এখন কিন্তু টিনিয়া ইনফেকশন আমাদের দেশে এক ধরনের রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে, শুধু আমাদের দেশ বলে না, বিশ্বাস করেন সারা পৃথিবী জুড়ে। আমরা প্রায় কনফারেন্সে টিনিয়া রেজিস্ট্যান্সের উপর অনেকগুলো পেপার পেয়ে থাকি। টিনিয়া রেজিস্ট্যান্স, টিনিয়া ট্রিটমেন্টের ক্ষেত্রে কিন্তু এখন যেটা ওনাকে যেটা করতে হবে, আমি বলি একদম ভালো ওনার নিকটস্থ ডক্টর চর্মরোগ বিশেষজ্ঞকে দেখাবেন, দেখিয়ে একটা মোটামুটি দীর্ঘ সময় ধরে উনি ওষুধটা খাবেন এবং ওষুধটা উনি করবেন যখন ওষুধ খাওয়ার পরে একদম ক্লিন হয়ে গিয়েছেন, ভালো হয়ে গিয়েছেন, ভালো হওয়ারও যাতে পরবর্তী চার সপ্তাহ উনি ওষুধটা খান। এ পরের চার সপ্তাহ ভালো হওয়ার পরে চার সপ্তাহ ওষুধটা কিন্তু ওনাকে আবার হওয়াটার থেকে বিরত রাখবে।
সুন্দর বলেছেন স্যার। আমরা কথা বলছিলাম সুন্দর গ্লোয়িং স্কিনের জন্য আমরা কি করতে পারি।
আচ্ছা, যেটা বলছিলাম খাওয়ার ক্ষেত্রে ফিশ, তারপর হচ্ছে ভেজিটেবলস। ভেজিটেবলসের ক্ষেত্রে আমরা প্রেফার করবো হচ্ছে coloured vegetables, different different colour. দেখা যাচ্ছে আমি শুধু সবুজ শাকই খাচ্ছি, তার সবুজ লাল সব মিক্স করে খাওয়া। তারপর যেটা লাগবে সেটা হচ্ছে স্কিনের যত্ন নেওয়া। যত্নটা কীরকম নিব? যত্ন খুব সিম্পল, বেসিক চারটা জিনিস আছে যত্নের: সানস্ক্রিন, ক্লিনজার, টোনার এবং ময়শ্চারাইজার। রোদে বের হলে সানস্ক্রিন, এটা শীত গ্রীষ্ম বর্ষা যখনই হোক একটা ভালো ক্লিনজার ইউজ করা, যাতে স্কিনের আমার উপরে যা কিছু লেগে থাকে পরিষ্কার হয়ে যাবে। টোনারটা আসলে প্লাস মাইনাস করতে পারেন, না করলে অসুবিধা নেই। ময়শ্চারাইজারটা হলো স্কিনের প্রয়োজন অনুযায়ী, যাদের স্কিন ড্রাই তারা ময়শ্চারাইজার ইউজ করবে। এখন এই এইটার মধ্যে আবার ওনাকে ঠিক করতে হবে ওনার স্কিনের ধরন অনুযায়ী। যারা যাদের স্কিনটা তৈলাক্ত, ওয়েলি স্কিন, তারা প্রেফার করবে জেল ফর্মুলেশনের প্রোডাক্টগুলো। আর যাদের স্কিনটা ড্রাই তারা প্রেফার করবে হচ্ছে ওয়েল বেসড কসমেটিক্স বা প্রোডাক্টগুলো। যদি এইভাবে করেন ডেফিনেটলি ভালো থাকবে। আর একটা হচ্ছে দুশ্চিন্তা মুক্ত থাকা, অহেতুক দুশ্চিন্তা না করা, যে কোনো ব্যাপারেই হোক।
স্যার অনেক সময় আমরা দেখি যে নাকে বিশেষ করে অনেকের ব্ল্যাক হেডস, কারো হোয়াইট হেডস এসব হয়, এগুলো থেকে কি পরিত্রাণের কোনো উপায় রয়েছে?
হ্যাঁ, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস আসলে হয় কি স্কিনের ধরন অনুযায়ী হয়। যাদের স্কিনটা একটু ওয়েলি থাকে, টিজনটা তাদের হয়। তো যাদের হয় তাদের ক্ষেত্রে আমি বলবো যে salicylic base, low concentration salicylic base cleanser use করা। কিন্তু আরেকটা জিনিস না করা, সেটা হচ্ছে জোর করে পপ আপ করা, জোরে জোরে চাপ দিয়ে চাপ দিয়ে এটাকে বের করা। হবে কি, বারবার বের করলেও পোর্সটা ওপেন হয়ে যাবে। ওপেন পোর্স কমানো কিন্তু অনেক কঠিন, অনেক কঠিন।
স্যার, এটাও তো একটা সমস্যা যে অনেকের গালের মধ্যে চিকস দেখা যায়, বড় বড় পোর্স, বয়সের সাথে সাথে সেটা বাড়তে থাকে, সেটা কমানোর কোনো উপায় রয়েছে কিনা?
সেটা কমানোর জন্য অ্যাকচুয়ালি আমরা পোর রিফাইনিং কিছু প্রোডাক্ট আছে, কসমেটিক্স প্রোডাক্ট, সেটা দিয়ে যাই স্কিন ধরন অনুযায়ী। আর কিছু ট্রিটমেন্ট করি। ট্রিটমেন্টটা কেমন, সবচেয়ে বেসিক্যালি আমরা ড্রাইভ করি হচ্ছে C O two laser, carbon dioxide fractional laser, সেই সাথে পিআরপি দেওয়া, এবং তাতে ভালো রেসপন্স চলে আসে, কিন্তু কয়েকটা সেশন করতে হয়।
স্যার, একদম অনুষ্ঠানের শেষ পর্যায়ে এক কথায় দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করব।
এক কথায় যদি আমি বলবো সেটা হচ্ছে স্কিনের, আমার স্কিন যেই হোক, আমি যে বয়সেই থাকি, যেই রঙেরই হোক, স্কিনটাকে যত্ন নিতে হবে, লাইফস্টাইলটাকে ভালো রাখতে হবে, কারণ আলটিমেটলি আমরা সবাই চাবো একটা হেলদি স্কিন, আর কিছু না।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আশা করছি আজকের আলোচনা থেকে দর্শকরা উপকৃত হয়েছেন এবং অবশ্যই সচেতন হবেন।
এটিএন পরিবারকেও ধন্যবাদ।
সুধী দর্শক, স্কিনের নানান সমস্যা রয়েছে, সমাধান রয়েছে। সুন্দর সুস্থ ত্বকের জন্য হেলদি লাইফস্টাইল খুবই গুরুত্বপূর্ণ। বিদায় নিচ্ছি সুস্থ থাকুন থেকে, আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, এটিএন বাংলার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।